আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আর একটা ব্লগে। আশা করতেছি ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। এখানে দেখো আজকে একটু বাইরে গিয়েছিলাম, একটু হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা করার জন্য একটু বাইরে গেলাম। তো বাইরে যাচ্ছিলাম, আমাদের এলাকার যে রাস্তাটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমাদের এটা কিন্তু একদম বিশ্ব রোড না, গ্রামের গ্রাম থেকে গ্রামে যাওয়ার যে রোডটা, এখান থেকে এই রোডটাই কিন্তু আমাদের বাগমারা থানার শেষ প্রান্তে থেকে একদম রাজশাহী শহরে যাওয়া যায়। আর এটা কিন্তু খুব যে বড় রাস্তা তা কিন্তু না। এখানে দেখো আমি যে বাজারে যাব, আমাদের রাজশাহী জেলা বাগমারা থানা ভবানীগঞ্জ যে মার্কেট, নিউ মার্কেট, সে ভবানীগঞ্জ নিউ মার্কেটে আমি একটু কিছু কেনাকাটা করতে যাচ্ছিলাম। তো এই তো আমি নিউ মার্কেটের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখো নিউ মার্কেটটা দেখা যাচ্ছে। তো আমি নিউ মার্কেটেই নেমে যাব। কোনো অটোওয়ালা কিন্তু একদম নিউ মার্কেট পর্যন্ত আসে না। আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আপনি একটু আমাদেরকে নিউ মার্কেট পর্যন্ত দিয়ে আসেন, কারণ নিউ মার্কেট পর্যন্ত যদি আঙ্কেল না আসতো, অটো স্ট্যান্ড পর্যন্ত যদি আসতো তাহলে আমাদের একটু হাঁটতে হতো। তো এই তো দেখো কথা বলতে বলতেই চলে আসলাম নিউ মার্কেটের সামনে, এখানে নেমে যাব। নিউ মার্কেটটা দেখো দেখা যাচ্ছে। আসলে এখানে কিন্তু অনেক ভিড় হয়, ছোট ছোট ভ্যান, সাইকেল, মোটর সাইকেল, ছোট ছোট গাড়িগুলো একটু যানজট বাঁধায় দেয়, তো এর জন্য একটু সমস্যাই হয় আসার। এই তো দেখো আমি মার্কেটের ভিতর ঢুকতেছি। আর জানো তোমরা এখানে অনেক ধরনের সব কিছু কিনে পাওয়া যায়। এটা অনেক বড় মার্কেট, এটা কয়তলা হবে এখনও আমি কোনে দেখি নাই, তবে আমার মনে হয় আট নয় তলা এরকম হবে, তবে তিন চার তলা অবধি পর্যন্ত চালু হয়েছে। তো এটা কিন্তু আমাদের বাগমারা রাজশাহী, রাজশাহী বাগমারা ভবানীগঞ্জ নিউ মার্কেট বলে। তো আপনারা আমাদের বাগমারার যারা আছেন তারা অবশ্যই চিনবেন, এবং বাগমারার যারা নাই তারা তো চিনবেন না। এই তো আমি মার্কেটের কিছু লোক আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন একবারে নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা সব ফ্লোর কিন্তু একদম দেখা যাচ্ছিল। আসলে মার্কেটে গেলে ওভাবে কিন্তু এতটা ভিডিও নেওয়া যায় না, কারণ মানুষ সবাই তাকায় থাকে মুখের দিকে, খারাপ লাগে। আর যারা একদম নিতে নিতে যারা অনেক দিন ধরে ব্লগিং করতেছে তারা কিন্তু মানে অনেকটা ইজি হয়ে গেছে, আর আমরা কিন্তু ইজি হতে পারি না। বিশেষ করে আমি আসলে ইজি হতে পারি না, আমার কাছে কেন জানি লজ্জা করে <laughs> মানে মানুষের মধ্যে ক্যামেরা ওপেন করতে। এর জন্য বাইরে গেলে কিন্তু আসলে সব জায়গায় ক্যামেরা ওপেন করা হয় না। তো আমি কিছু শীতের সোয়েটার দেখতেছিলাম, কিছু থ্রি পিস দেখতেছিলাম, দেখি কোনটা নেওয়া যায়। আর কোনটা নিলাম থ্রি পিস বা শীতের সোয়েটার সেটা কিন্তু পরবর্তী ব্লগে তোমরা দেখতে পাবা, এই ব্লগে দেখাচ্ছি না, কারণ এক ব্লগে যদি কী কী কেনাকাটা করেছি সেটা যদি দেখাই ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যায়, আর তোমরা কিন্তু বড় ব্লগ দেখতে পছন্দ করো না, এর জন্য আমি ব্লগটা ছোট করে দিলাম। আর কি কি কেনাকাটা করলাম এটা কিন্তু পরবর্তী ব্লগে যাবে, আগামীকালকে যাবে। তো এই তো দেখো আমি কিছু ছেলেদের জিন্স আইটেমগুলি দেখালাম, মানে ছেলেদের জ্যাকেটগুলি অনেক সিস্টেমের আছে, জ্যাকেট, সোয়েটার, মানে শীতের কাপড়ের যত রকমের সিস্টেম হয়। আর এখানে কিছু শার্ট ছিল, অনেক সুন্দর সুন্দর শার্ট, দেখে আমার খুব ভালো লাগছিল। তবে ছেলেদের কোনো মার্কেট করার জন্য এখন তো আমি প্রস্তুতি নিয়ে যাইনি। আসলে আমি নিজে কেনাকাটার জন্য আমার হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল, এই কেনাকাটার জন্য গেছিলাম। তো কেনাকাটা শেষ করে এখন আবার বাইরের দিকে ঘুরে চলে আসতেছি। এটা আসার সময় অটোতে চড়ে আসতেছি, যাওয়ার সময় অটো অটোতে গেছিলাম আর আসার সময় অটো ভ্যানে আসতেছি। এটা কিন্তু আমাদের এলাকায় অটো ভ্যান বলে, আর অটো যেটা সেটা তো তোমরা চেনোই সবাই। তো যাই হোক, ভ্যানে চড়ে আসতেছি। আর আমাদের এলাকার যে আশেপাশের যে রাস্তার যে সুন্দর সিনারিগুলি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আসার সময় কিছু সিঙ্গারা, সমোচা আর মোগলাই আনছিলাম, তো এগুলো একটু খেয়ে নিব সবাই মিলে। এখানে দেখো একটা মোগলাই আর চারটা সমোচা, চারটা সিঙ্গারা আনা হয়েছে, এগুলো খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।